দেখো আজকে আমি রাতের বেলায় চিকেন রান্না করব। আজকে চিকেন রান্নাটা একদম আলাদাভাবে রান্না করছি, খুবই শর্টকাটে। তোমাদের কার কার কাছে এই গরম মশলা ভালো লাগে বলো? আমার কাছে তো খুব ভালো লাগে, বেশি করে এলাচটা খুব ভালো লাগে জানো। বললাম না শর্টকাটে রান্না করব। দেখো আজকে আলু টালু কোনো কিছু ভাজিনি, একদম কাঁচা কাঁচাই কষিয়ে নিয়েছি। আর আলুর পরিমাণটা খুব বেশি, কারণ আমি আলুটা বেশি পছন্দ করি। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ সব আলু উপরে আছে। তো আমি এখন জিরে দিয়ে দিই, এলাচ। আগে যখন ছোটোবেলায় মা রান্না করতো দেখতাম ঠিক এইভাবেই রান্না করতো, মানে সব কিছু একবারে কষিয়ে নিত। আর আমি যখন রান্না করা শিখেছি আমি আলাদাভাবে রান্না করি। আজকে যে আমি রান্না করছি এখানে তেজপাতা দেবো না, কারণ তেজপাতা ছাড়াই আমি রান্না করবো আজকে। আমার না তেজপাতা দিলে কেন জানি ভালো লাগে না, বুঝতে পারলে? এর জন্য তেজপাতা ছাড়াই। তো চলো আমি এইগুলো এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। রাতের বেলা যেহেতু মা আমাকে বলে তুই রান্নাটা করে নে, তো আমি করে নিই। মাটির উনুনে রান্না করার মজাই আলাদা, আর মাটির উনুনে কিছু রান্না করলে তার টেস্টটাও আলাদা হয়, গ্যাসের মতন হয় না, টেস্টটা অনেকটাই পছন্দ করি।
উনুনেই রান্না করতে।
ছোটো থেকেই দেখে যাচ্ছি মা কাকিরা এভাবেই রান্না করে, তো আজকে আমি ওদের রান্নাটাই ফলো করছি, দেখি ওদের ওরা যেভাবে রান্না করে টেস্ট হয় যেমন, আমি আজকে ওই টেস্টটা আনতে পারি কি না সেটাই আমি ভাবছি, রান্না করছি আর ভাবছি। এর মধ্যে দেখো আমি এখন আদাটা দিয়ে দেবো, কারণ এখন পেঁয়াজগুলো দেখো ভালোই ব্রাউন ব্রাউন কালার এসে গেছে, এর জন্য আমি এখন আদাটা দিয়েছি। আদাটা সবার লাস্টে দেওয়ার কারণ হলো আদাটা কিন্তু দেখবে যে তেলের মধ্যে দিতে দিতে কেমন একটা লেগে লেগে যায়, তো মশলাগুলো ভাজি ভাজি হয় না, তার জন্য আমি আদাটা সবার লাস্টেই দিই। আর তোমরা আমার মতো কে কে আদা সবার লাস্টে দাও বলবে, ঠিক আছে, কমেন্ট করে। দেখো এইদিকে আমার হয়ে গেছে, এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। এখানে রাত্রের বেলা যেহেতু, আর আমরা তো চারজন লোক, চারজন নয় পাঁচজন রাতের খাওয়ার জন্য আধা কেজি চিকেন ছিল এখানে। আর আলুগুলো দেখো আমি বেশি দিয়ে দিয়েছি, কারণ আলু আমি সব থেকে বেশি পছন্দ করি। আমাকে যদি চিকেন নাও দেয় কেউ, আলু দিলেই আমার হয়ে যাবে, এর জন্য আমি আলু পছন্দ করি বলে আলুটা বেশি বেশি নিয়ে নিয়েছি। তো চলো এখন একটু ঢেকে দিই, এইটা দিয়েই ঢেকে দিচ্ছি। তো দেখো একটু ঢাকা থেকে দিলাম। আর এদিকে আমার ভাই ঠিক যেমন আমি ছোটোবেলায় করতাম, মা রান্না করলে আমি এসে বসে থাকতাম কষানো খাওয়ার জন্য, আজকে আমার ভাই ঠিক ওইভাবেই আমার এখানে আসছিল। আমি বললাম মাত্র দিলাম, যখন হবে আমি তোমাকে তোকে ডাক দেব। আর কেন জানি এখন খুব গরম লাগছে, রান্না করছি বলেই নাকি এত গরম লাগছে বলার মতন নেই। তো আমাদের সবাই কাঁচা লঙ্কা পছন্দ বেশি করে, তো আমি পাঁচটা কাঁচা লঙ্কা এভাবে চিড়ে দিলাম। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। এই তো লঙ্কার গুঁড়োটা দিলাম, খুব সুন্দর কালার আসবে। আর আজকে আমি দু রকমের গরম মশলা দেবো, একটা মিট মশলা আর একটা গরম মশলা দেবো। এমনি তো ছাল গরম মশলা ফোড়নে দিলামই, এখন আবার বেটেও দিব। আর দু রকমের গরম মশলা দিলে না তরকারিটা খুব টেস্ট হয়। আমি খেয়েছি এর আগেও, কিন্তু আমার মা তো কোনোদিনও দু রকমের মশলা দেয়নি, আমি দিব। তো দেখো এখানে সানরাইজের মিট মশলা আছে, আমি লঙ্কার গুঁড়োও সানরাইজ ইউজ করেছি। আমরা সবসময় সানরাইজ খাই, অন্যগুলো খাই না। তো দেখো এখানে আমি একটু মিট মশলা দিয়ে দিচ্ছি, একটু দিলাম কারণ গরম মশলা দেবো তো এর জন্য, এর জন্য আগেই আমি মিট মশলাটা দিয়ে দিলাম। তেজপাতা না দেওয়ার কারণটা এটাই, তেজপাতা দিলে না আমার মনে হয় আদার আর ইসে গরম মশলার সেন্ট পাওয়া যায় না, এর জন্য আমি তেজপাতাই দেইনি। আমি ছোটোবেলায় অনেকবারই দেখেছি মা যখন রান্না করতো চিকেন বিশেষ করে, তখন মশলা মানে এইভাবে মশলা জল রেখে দেয় কষানোর সময়। তো দেখো আমিও রেখেছি, এটা আমিও দেবো ঝোলে। কেন জানি আজকে মার মতন করে রান্না করতে খুব ইচ্ছা করছে, তাই রান্নাটা বসিয়েই দিলাম। দেখো আরেকটু কষিয়ে নিব। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো আমার এদিকে কষানো হয়েই গেছে, এখন একটু নামাবো ভাইয়ের জন্য, আর আমিও খাবো সাথে। তো চলো একটু নামিয়ে নিই, তারপরে ঝোল দিব।
একটু বেশি করে আমাকে বাইরে কত।
আলুগুলো উঠে না, এটা মেটে উঠছে রে। তো চলো এই যে হাত ধোয়ার জলটা
ও
আর একটু দিই।
দাঁড়া, তো চলো আবার পরে কথা হচ্ছে। তো দেখো আমি এখানে রেখেছি ওদেরকে দিয়ে, আর আমার হাতের অবস্থা দেখো কেমন হয়ে গেছে হাত। আলুটা দেখো এখনো সেদ্ধ হয়নি, দেখি কেমন হয়েছে। তো দেখো আমার এদিকে চিকেন হয়ে গেছে, ওয়াও কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর, দেখেছো? তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করেছি। আর দেখো কালিগুলো দেখো, কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। দেখো আমি কত কিছু রান্না করে ফেলেছি, কত কিছু বলতে শুধু চিকেনটা রান্না করলাম রাতের বেলা।